আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 100টি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর বিষয় বাংলা এর চতুর্থ দিনের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। প্রশ্ন 61, the politics গ্রন্থের লেখক কে? উত্তর হলো অ্যারিস্টটল। প্রশ্ন 62, দি পারসিস্টেন্স অব মেমোরি চিত্রকর্মটি কোন শিল্পীর? উত্তর হলো সালভাদর ডালি। প্রশ্ন 63, যুগছায়া চলচ্চিত্রটি কে পরিচালনা করেন? উত্তর হলো কাজী নজরুল ইসলাম। প্রশ্ন 64, মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে এর রচয়িতা কে? উত্তর হলো শামসুর রহমান। প্রশ্ন 65, কবর নাটকটির বিষয়বস্তুগুলো কি? উত্তর হলো ভাষা আন্দোলন। প্রশ্ন 66, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হলো রাঙ্গল। প্রশ্ন 67, বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর হলো কৃষ্ণকুমারী। প্রশ্ন 68, কারাগারের রোজনামচা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হলো শেখ মুজিবুর রহমান। প্রশ্ন 69, কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখেছেন? উত্তর হলো মধুসূদন দত্ত। প্রশ্ন 70, আমি হব সকালবেলার পাখি কবিতাটি কে লিখেছেন? উত্তর হলো কাজী নজরুল ইসলাম। প্রশ্ন 71, কোনটি জহির রায়হানের রচনা? উত্তর হলো বরফ গলা নদী। প্রশ্ন 72, মুক্তির গান চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হলো তারেক মাসুদ। প্রশ্ন 73, আমি বিজয় দেখেছি এটি কার লেখা? উত্তর হলো এম.আর. আখতার মুকুলের। প্রশ্ন 74, ভানুসিংহ ঠাকুরের পদাবলীর রচয়িতা কে? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 75, চর্যাপদ কোন ছন্দে রচিত? উত্তর হলো মাত্রাবৃত্ত। প্রশ্ন 76, জীবনানন্দ দাশের প্রথম প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর হলো কবিতার কথা, যা তার মৃত্যুর পর প্রকাশিত হয়। প্রশ্ন 77, চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? উত্তর হলো বৌদ্ধ ধর্ম। প্রশ্ন 78, কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি নিষিদ্ধ হয়েছিল? উত্তর হলো বিষের বাঁশি। প্রশ্ন 79, কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল কি? উত্তর হলো পানিপথের তৃতীয় যুদ্ধ। প্রশ্ন 80, কালের কলস কোন ধরনের রচনা? উত্তর হলো কাব্য রচনা। আজকে এ পর্যন্তই। পরবর্তী পার্টে আমরা আরও গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। টোটাল আমাদের 100টি প্রশ্ন হবে ইনশাআল্লাহ। আপনারা যদি চান তাহলে ওই প্রশ্নগুলা একটি ভিডিওতে দিয়ে দিব এবং এই 4টি পার্ট আমরা একটি প্লে লিস্টে রাখবো ইনশাআল্লাহ।
আগের ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আশা করি সেখান থেকে দেখে নেবেন। এবং পরবর্তী আপনারা কোন সাবজেক্টের উপর ভিডিও চান সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।